আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের জন্য একদম হচ্ছে এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে কটন বারিশের কালেকশন। দেখেন, যেটা হচ্ছে জামা এবং হচ্ছে ওড়না প্লাস হচ্ছে সালোয়ার, সব কিছু কিন্তু কাজ করা থাকবে। আপনার সবগুলোর সালোয়ারে যে কাজ করে এরকম না, এখানে সালোয়ার কিছুতে কাজ করা আছে, কিছুতে হচ্ছে কাজ করা নেই। তো সব কোয়ালিটি মিলিয়ে আজকে হচ্ছে যেটা আপনারা মার্কেট থেকে যখনই নিতে যান, যেটা 2000-2200 টাকার নিচে কোনো প্রোডাক্ট নেই, বাট আমরা আজকে দিব আপনাদেরকে অনলি 1200 টাকায়। দেখেন কালারগুলো দেখেন, এখানে অনেকগুলো কালার আছে, আমরা চেষ্টা করব সবগুলো খুলে দেখানোর জন্য ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে কটন বারিশের একটা কালেকশন, যেটা কাজের ফিনিশিংগুলো দেখেন এত পরিমাণে চমৎকার করে ফিনিশিং, যেটা কটন প্লাস হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করে এবং কাপড় ফেব্রিক্স আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ। একটা বেস্ট একটা কোয়ালিটির কাপড়, যেটা kazi Bazar আপনাদেরকে দিবে অনলি 1200 টাকা, একদম চিন্তা ভাবনার বাইরে একটা প্রাইস। এবং হচ্ছে দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার, সাইডে কিন্তু হচ্ছে পিকো করা থাকবে এবং অল ওভার দেখেন খুবই চমৎকার করে হচ্ছে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, খুবই চমৎকার, যেটা 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে এবং সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজ করে। তো যার যেটা লাগবে যে পজিশন থেকে, আপনি চাইলে যে কোনো পজিশন থেকে আমাদের এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন এবং প্রোডাক্টগুলো দেখে দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। ফুল বাংলাদেশ থেকে যে কোনো পজিশনেই আপনি থাকেন না কেন, প্রোডাক্টগুলো দেখবেন, চেক করবেন, দেন আপনি পেমেন্ট করবেন। যদি মনে করেন টাকা হিসাবে আমাদের কোয়ালিটি ঠিক নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন ইনশাল্লাহ। তবে আমরা এটা বলতে পারি, আপনি যখন এই প্রোডাক্টগুলো হাতে পাবেন নিঃসন্দেহে আপনি তখন থেকে আমাদের রেগুলার কাস্টমার। কাপড় ফেব্রিক্স, কাপড় কোয়ালিটি যেটা আমরা দিব আপনাদেরকে অনলি কত, 1200 টাকা, একদম চিন্তা ভাবনার বাইরে একটা প্রাইস। যার যেটা ভালো লাগে যে পজিশন থেকে লাগবে, একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। মাত্র 1200 টাকায় আজকে পেয়ে যাচ্ছেন কটনের বারিশ কালেকশনগুলো। অনেকগুলো কালার এবং হচ্ছে অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার করে এমব্রয়ডারি সুতার কাজ করা। দেখেন এটার মধ্যে সুতার মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্সে দেওয়া আছে, প্লাস মিষ্টি কালার সুতা। এবং হচ্ছে প্যানেলগুলো দেখেন, যেটা কিন্তু আলাদা লাগানো না, এটা হচ্ছে একদম টোটালি হচ্ছে আপনার কাপড়ের উপরে মেক করা। হ্যাঁ, তো এটা হচ্ছে আলাদা লাগানো না, কাপড় ফেব্রিক্সটা হচ্ছে কতটা ভালো হলে আপনার এরকম একটা কাজ করা যায়। আপনারা অনেকেই হচ্ছে যারা কাপড় সম্পর্কে ধারণা আছে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবং এগুলো দোপাট্টাগুলো দেখেন খুবই চমৎকার, যেটা হচ্ছে টোটালি একটা নামাজি দোপাট্টা এবং কাজের ফিনিশিংগুলো এগুলো দেখেন অস্থির, যেটা ক্যামেরার চাইতে আপনি যখন সামনাসামনি বাস্তবে দেখবেন ইনশাল্লাহ এর থেকে অনেক বেশি ভালো লাগবে। তো আমি বলবো যার যেটা যে পজিশন থেকে লাগবে না কেন নিয়ে নেবেন। মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় আজকে কটন বারিশের কালেকশন, যেটা চিন্তা ভাবনার বাইরে একমাত্র kazi Bazar এ আপনাদেরকে দিচ্ছে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অসম্ভব লেভেলের সুন্দর এবং কাপড় কোয়ালিটি আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন এটা যে কাপড় 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে এবং হচ্ছে একদম বেস্ট, একদম বেস্টের একটা বেস্ট কোয়ালিটি।
দেখেন দোপাট্টাগুলো কিন্তু অল ওভার হচ্ছে কাজ করা থাকবে। তো যার যেটাই ভালো লাগবে দ্রুতভাবে হচ্ছে নিয়ে নিতে হবে মাত্র 1200 টাকায়। আজকের এই কালারগুলো কিন্তু খুবই চমৎকার এবং কালেকশন যেগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে আপনার মানে কোনোটা কিন্তু ডাবল নাই, মানে এটা দেখা যায় এক পিস আছে আর একটা দেখাতে গেলে ওটা হচ্ছে অন্য ডিজাইন, অন্য কালার বা অন্য হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকে। আর এগুলো যেটা দেখাবো সবগুলো হচ্ছে ওয়ান বাই ওয়ান, যে সবার আগে স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারবেন সেই হচ্ছে পেয়ে যাবেন। এই যে দেখেন দোপাট্টাগুলো খুবই চমৎকার, দোপাট্টাগুলো খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। Full Bangladesh cash on delivery, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন প্যানেলের কাজটা খুবই চমৎকার করে কিন্তু হচ্ছে করা আছে এবং হচ্ছে ওড়নার দুইটা সাইডে কিন্তু কাজটা করা আছে, খুবই সুন্দর এবং একদম হচ্ছে অবিশ্বাস্য একটা প্রাইস। প্রাইসটা থাকবে অনলি কত? 1200 টাকা। একদম চিন্তা ভাবনার বাইরে একটা প্রাইস থাকবে। এবং কাপড় ফেব্রিক্স হাত দিয়ে যখন ধরবেন, যেটা 1000-2500 মানে 2000-2500 টাকার নিচে এর একটা প্রোডাক্ট হচ্ছে মার্কেট থেকে আপনারা নিয়ে আসতে পারবেন না। আর ওই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিব অনলি 1200 টাকায়। দেখেন কালারগুলো, কাজের ফিনিশিংগুলো একদম নিখুঁত ফিনিশিং। কাপড় থাকবে 100% কটন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, একদম বেস্ট একটা কোয়ালিটি এবং একদম রিজনেবল একটা প্রাইজে কিন্তু kazi Bazar আপনাদেরকে দিচ্ছে মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুতভাবে হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেগুলো হচ্ছে ওয়ান বাই ওয়ান, যেটা এক পিস আছে এক পিসেই, এটা কিন্তু হচ্ছে ডাবল নাই। তো সেক্ষেত্রে সবার আগে যে স্ক্রিনশট নিতে পারবেন সেই কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর হচ্ছে যারা হোলসেল নেবেন তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে যত কালেকশন আছে আপনারা সবগুলো কালেকশন দেখে কিন্তু আপনারা হচ্ছে নিতে পারবেন। এগুলোর অনেক কালেকশন আছে, ইনশাল্লাহ আপনারা ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। একদম কাপড় ফেব্রিক্স থেকে শুরু করে কাজের ফিনিশিংগুলো, যেটা মার্কেটে যান আপনার নিঃসন্দেহে মিনিমাম হচ্ছে 2000 টাকা লাগবে। আর Jakir fashion আজকে দিয়ে দিবে হচ্ছে একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইজে। দোপাট্টাগুলো কিন্তু খুবই চমৎকার, অল ওভার হচ্ছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা এবং ভিতরে কিন্তু ফুল করা, পুরাটা হচ্ছে এমব্রয়ডারি সুতার মধ্যে। খুবই চমৎকার কালার কম্বিনেশনগুলো। এবং যারা যারা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা কিন্তু হচ্ছে এখান থেকে যে কালারগুলো আছে সবগুলো দেখতে পারবেন এবং পছন্দের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ এখান থেকেই পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টটা এখানেই পেয়ে যাবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর এই কালারগুলো।
এটা হচ্ছে এসি কটন কাপড়ের উপরে, এই যে দেখেন এটা হচ্ছে মাল্টি কালার সুতার কাজ, এসি কটন কাপড়, খুবই চমৎকার। এই যে হাতাতে কাজ এবং ওড়নাটা হচ্ছে টিস্যু কাপড়, মানে হচ্ছে অর্গানজার সাথে যে ওড়নাটা থাকে এগুলো এত পরিমাণে গর্জিয়াস, সামনাসামনি দেখলে হচ্ছে বুঝতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে, দেখেন কাজগুলো দেখেন, এটা হচ্ছে একদম বেশি স্ট্যান্ডার্ড। যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড করতে ভালোবাসেন সবচাইতে বেস্ট চয়েসফুল একটা প্রোডাক্ট। এই যে দেখেন কালারটা নিচ থেকে শুরু করে ওড়নাটা সহ দেখেন কি পরিমাণে চমৎকার। যার একটা প্রোডাক্ট 2200 টাকার নিচে নাই, আমরা দিব অনলি 1200 টাকা। এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে আপনার সাইডের ওড়নাটা দেখেন পার্পল কালারের মধ্যে এবং প্যানেলটা পার্পল কালার, খুবই জোস, খুবই জোস একটা কালেকশন, যেটা কিন্তু হচ্ছে কাপড় খুবই ভালো মানের কাপড়, আপনি হাত দিয়ে ধরলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। ওড়নাগুলো সাইজও সবচেয়ে বড় সাইজ, যেটা একটা নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আরেকটা কালার। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে চান আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটার কাজের ফিনিশিংটা খুবই চমৎকার, প্যানেল থেকে শুরু করে অল ওভার হচ্ছে আপনার জামা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই জোস। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার। একটা স্ক্রিনশট দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ যে কোনো পজিশন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে খুবই চমৎকার কালার কম্বিনেশন। ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে দেখেন ওড়নাগুলো খুবই সুন্দর করে হচ্ছে কাজগুলো করা থাকবে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস, যেটা হচ্ছে অনেকে হোয়াইট কালারের মধ্যে কন্ট্রাস্ট পরতে ভালোবাসেন, এটা কিন্তু তাদের জন্য। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা একদম টোটালি হচ্ছে আপনার কাজ করা, খুব চমৎকার। এবং হচ্ছে ওড়নাটা দেখেন, যেটা কিন্তু হচ্ছে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, একদম বেস্ট একটা কোয়ালিটি এবং কালারটাও খুবই চমৎকার। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এই যে দেখেন ওড়নাটা কিন্তু হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্ট, মানে ভিতরে ফুলের কালারটা, আর এই যে দেখেন ভিতরের ফুল ওড়নার ফুল কিন্তু সেম। তো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, যার ভালো লাগবে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এই কালারটা দেখুন কত পরিমাণের সুন্দর, যেটার মধ্যে ফ্লাওয়ারগুলো কিন্তু একদম ফুটে আছে এবং ভিতরে কাজগুলো দেখেন একদম বোরিং এর মতো কাজগুলো করা, প্যানেল সহ দেখেন খুবই চমৎকার। ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা অল ওভার হচ্ছে এমব্রয়ডারি করে কাজ করা থাকবে। ফুল বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধু ঢাকার বাইরে হলে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করতে হবে।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আর একটা ডিজাইন। দেখেন ডিজাইনটা কি পরিমাণে যে চমৎকার, ভিতরে হচ্ছে অরেঞ্জ কালার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। যেটা হচ্ছে আপনারা সামনাসামনি হচ্ছে ক্যামেরার চাইতে বুঝতে পারবেন ভালো দেখলে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা খুবই চমৎকার করে হচ্ছে কাজ করা, যেটা হচ্ছে টোটালি এমব্রয়ডারি সুতার কাজ করা এবং খুবই গর্জিয়াস করে করা। একদম বেস্ট একটা প্রাইস এবং হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট একমাত্র Kazi Bazar ই আপনাদেরকে দিচ্ছে। তো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুতভাবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে একটা কালেকশন, কাজের ফিনিশিংটা একটু দেখেন। এটা হচ্ছে আপনার এসি কটন কাপড়। আমরা যেটা এসি কটন কাপড় এটা আমরা ভিডিওতে বলেই দিব এটা এসি কটন কাপড়, আর যেটা বলবো না সবগুলো হচ্ছে কটন কাপড়, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে মহেশ্বরীর হচ্ছে সিল্কের আর কি দোপাট্টা, যেটা হচ্ছে আপনার তসর কাপড় বলে অনেকে। দেখেন এটা যে কি পরিমাণে যে চড়া দোপাট্টাটা, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এবং এটার মধ্যে কাজের ফিনিশিংটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এবং অল ওভার একদম টোটালি গর্জিয়াস হচ্ছে কাজ করা। একদম বেস্ট একটা প্রাইস এবং বেস্ট একটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা হচ্ছে কাটওয়ার্ক করা, খুবই চমৎকার। এবং হচ্ছে এটার প্যানেলটা দেখেন, যেটা সম্পূর্ণ বোরিং এর কাজ এবং টোটালি হচ্ছে কাপড়ের উপরে, এটা কিন্তু এক্সট্রা প্যানেল লাগানো না। প্রিন্টটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট, একদম বেস্ট একটা প্রাইস এবং হচ্ছে একটা প্রোডাক্ট। যার যেটা ভালো লাগে দ্রুতভাবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে কাজটা দেখেন, এটা ভিতরে যে কাজগুলো আছে এটা কিন্তু বোরিং এর কাজ, দেখেন খুবই চমৎকার, একদম প্যানেল সহ। হ্যাঁ, টোটালি হচ্ছে গর্জিয়াস কাজ করা, ওড়নাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে আর একটা ডিজাইন। দেখেন ভিতরের কাজগুলো খুবই হচ্ছে স্মুথলি করা, যেটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা। এবং প্যানেলটা দেখেন যেটা কিন্তু কাট ওয়ার্কের মতো করা, খুবই চমৎকার। ওড়নাটা থাকবে হচ্ছে আপনার সর্বোচ্চ বড় 5 হাত লম্বা 2.5 হাত পানা, এবং প্রত্যেকটা জামা লং পাবেন 48 ইঞ্চি, সাইডের বহর 40 40 80, এক্সট্রা স্লিপ। এবং দোপাট্টা থাকবে 90 ইঞ্চি লম্বা এবং সাথে সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ করে। এবং অল ওভার হচ্ছে একটা হচ্ছে আপনার কাজ করা, মানে সুতির মধ্যে খুব চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আর একটা ড্রেস। হোয়াইট কালারের মধ্যে কিন্তু অনেকগুলো কালারই ছিল। এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে হালকা মিষ্টি কালার ওড়না, যেটা হচ্ছে আপনার টোটালি কন্ট্রাস্ট ওড়না, খুবই চমৎকার, খুবই চমৎকার। যে কোনো পজিশন থেকে লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং হ্যাঁ, প্রোডাক্টগুলো কিন্তু ওয়ান বাই ওয়ান যে সবার আগে স্ক্রিনশট দিবেন সেই কিন্তু পেয়ে যাবেন।
একটা কালার দেখেন কি পরিমাণে চমৎকার, এবং হচ্ছে এটার কাজটা একটু দেখেন, একটু কাছ থেকে দেখাই। দেখেন কাজের ফিনিশিংগুলো খুবই চমৎকার এবং অসম্ভব লেভেলের সুন্দর। কাপড় ফেব্রিক্স হাত দিয়ে না ধরলে বুঝবেন না, কটনের মধ্যে সবচাইতে বেস্ট ফেব্রিক্সের হচ্ছে কাপড় থাকবে। এই যে দেখেন এটা ওড়নাটা খুব সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, একদমই আনকমন এবং প্রাইসটা একদম রিজনেবল থাকবে বরাবরের মতো মাত্র 1200 টাকা। এবং সবার আগে যে স্ক্রিনশট নিতে পারবেন সে হচ্ছে পেয়ে যাবেন, কারণ প্রত্যেকটা ড্রেস হচ্ছে স্টক হচ্ছে একটা একটা করে আছে। তো যারা হচ্ছে সবার আগে নেবেন তারাই কিন্তু হচ্ছে এই ভালো ভালো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, এবং যারা ভিডিও কল দেবেন তারা হচ্ছে অল ওভার কালেকশন দেখে আপনারা পারচেস করতে পারবেন। আমরা যেগুলো ভিডিওতে দেখাচ্ছি এর বাইরেও অনেক কালার পাবেন, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে হবে। যারা হোলসেল প্রোডাক্ট নেবেন, যারা সেল করার জন্য নেবেন, তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নেবেন, ইনশাল্লাহ আপনার পছন্দ মতো আপনি দেখে নিতে পারবেন। কালারগুলো খুবই চমৎকার এবং কাজের ফিনিশিংগুলোও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন প্যানেলের কাজটা খুবই চমৎকার করে করা এবং হচ্ছে সাথে দোপাট্টাটা আছে যেটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। এটা হচ্ছে জামাটা, জামার বডিটা দেখেন অনেক বেশি সুন্দর এবং হচ্ছে একদমই স্ট্যান্ডার্ড একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, যার যেটা ভালো লাগে হচ্ছে দ্রুতভাবে নিয়ে নেবেন। এটা হচ্ছে কলিজা কালার, এই যে দেখেন প্যানেলটা বোরিং এর কাজ, অল ওভার হচ্ছে আপনার প্রিন্ট করা, 100% ডিজিটাল প্রিন্ট। কাপড় ফেব্রিক্স হাত দিয়ে ধরলে ইনশাল্লাহ আপনি নিজে রিভিউ দিবেন। ওড়নাটা দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর এবং হচ্ছে অনেক বেশি ইউনিক। যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। এটা হচ্ছে আর একটা কালার, এই যে দেখেন কালারটা কি পরিমাণে যে চমৎকার। প্রত্যেকটা কালার দেখেন, আজকে যে থ্রি পিসগুলো আসছে মানে কোনোটা থেকে কিন্তু কোনোটা কম না। এই যে দেখেন প্যানেলটা খুবই গর্জিয়াস, ওড়নাটা দেখেন খুব চমৎকার করে করা। একদম হচ্ছে মার্কেটে যান আপনি 2000-2200 টাকার নিচে কিন্তু এর একটা ড্রেস কোনোভাবে পসিবল না, বাট আমরা দিব অনলি 1200 টাকা। এটা কিন্তু সালোয়ার, শুধু এটা না, এরকম অনেকগুলোই আছে সালোয়ার সহ কাজ করা। যার একটা ড্রেস 2200 টাকার নিচে নাই, আমরা দিব মাত্র হচ্ছে কত, 1200 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। এই একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার রেওয়াতের একটা কালেকশন। রেওয়াতের ডিজাইনগুলো এমনিতেই হিট। এই যে দেখেন এটা হচ্ছে অল ওভার আপনার নেকের কাজটা খুবই চমৎকার করে হচ্ছে এমব্রয়ডারি সুতা দিয়ে করা। এটা হচ্ছে ওড়নাটা, যেটা কিন্তু একদম খুবই চড়া। দেখেন কাটওয়ার্কের মানে কাজটা অনেক চড়া এবং হচ্ছে ফিনিশিংটা খুবই নিখুঁত। কাপড় তো খুবই ভালো, এটা আপনি হাত দিয়ে হচ্ছে ধরলে আপনি নিজে ইনশাল্লাহ রিভিউ দিবেন। এটা হচ্ছে রেওয়াতের একটা কালেকশন, যার একটা প্রোডাক্ট 1800 থেকে 2000, আমরা দিব অনলি 1200 টাকা। একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আর একটা ডিজাইন দেখেন, এখানে যে ডিজাইনগুলো আসছে প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার, বিশেষ করে হোয়াইট কালার যেগুলো আসছে, মানে হয়তো অনেকে বলবে ভাই হোয়াইট কালার যেগুলো দেখাইছেন সবগুলো আমাকে দিয়ে দেন। আপনারা কিন্তু কালার মিলিয়ে নিতে পারবেন, যার যেভাবে প্রয়োজন নিয়ে নিতে পারবেন। মাত্র 1200 টাকায় আজকের এই কালেকশনগুলো পাচ্ছেন, কেউ কোনোভাবে মিস করবেন না। প্রত্যেকটা কালার দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, কাজগুলো দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে আর একটা কালার, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখেন, যেটা কিন্তু কাটওয়ার্ক করাটা একদমই আনকমন একটা ড্রেস। এবং হচ্ছে এটার কাজের ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার করে ফিনিশিংটা করা। 100% হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে। কাপড় ফেব্রিক্স খুবই ভালো, ওড়নাটাও অনেক বড়। ইনশাল্লাহ ক্যামেরার চাইতে যখন হাতে পাবেন প্রোডাক্ট তখন এর থেকে আরও অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে এসি কটনের মধ্যে, এটার কাজের গর্জিয়াসটা মানে লেভেলটা দেখেন কি পরিমাণে চমৎকার। এবং ওড়নাটা হচ্ছে তসর কাপড়ের মধ্যে, 100% হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এবং এটার ওড়নাটা যে কি পরিমাণে চড়া আপনারা যখন হাতে পাবেন তখন হচ্ছে বুঝতে পারবেন। এবং এটার কাজের ফিনিশিংটা খুবই গর্জিয়াস, খুবই খুবই গর্জিয়াস, একদম বেস্ট একটা হচ্ছে প্রোডাক্ট এবং বেস্ট একটা হচ্ছে প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কি পরিমাণে যে চমৎকার, ইনশাল্লাহ নিঃসন্দেহে যে কারো পছন্দ হবে। এটা হচ্ছে লাল খয়েরি কালার বলবেন। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, যেটা খুবই গর্জিয়াস। ইনশাল্লাহ সামনাসামনি দেখলে এর থেকে আরো অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে এসি কটন কাপড়ের উপরে খুবই গর্জিয়াস একটা ড্রেস। নেকের কাজটা থেকে শুরু করে যেটা মাল্টি কালার সুতা দিয়ে কাজ, এবং স্লিপটা দেখেন মাথায় কিন্তু কাজ করা। ওড়নাটা থাকবে হচ্ছে টিস্যু কাপড়ের, মানে অর্গানজার সাথে যে ওড়নাটা থাকে ওগুলো দেখেন খুবই গর্জিয়াস। যারা একটু ইয়ং বয়সের আছে তাদের কিন্তু ইনশাল্লাহ এটা পছন্দ হয়ে যাবে। প্রাইসটা থাকবে মাত্র 1200 টাকা। যার একটা প্রোডাক্ট আপনি মার্কেটে গেলে 2500 থেকে 3000, বাট আমরা দিব অনলি 1200 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে হচ্ছে ওড়নাটা কিন্তু অ্যাশ কালার কন্ট্রাস্ট, খুবই চমৎকার একটা ড্রেস। প্রত্যেকটা হোয়াইট কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা খুবই গর্জিয়াস করে করা, ভিতরে কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা আছে হোয়াইট কালার সুতা দিয়ে। এবং এটা হচ্ছে জামাটা, অল ওভার জামাটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, যেটা হচ্ছে আপনার এই যে দেখেন ভিতরেও কিন্তু ছোট ছোট করে হচ্ছে আপনার কাজগুলো করা আছে এবং প্যানেলটা অনেক বেশি গর্জিয়াস। যার একটা প্রোডাক্ট হচ্ছে 1800 থেকে 2000 টাকা লাগবে আপনি মার্কেটে গেলে, আমরা দিব অনলি 1200 টাকায়। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটার ওড়নাটা একটু দেখেন কি পরিমাণে যে চমৎকার কাজটা করা, খুবই নিখুঁত ফিনিশিংয়ে হচ্ছে কাজটা করা। এবং হচ্ছে কাটওয়ার্কের পাশেও কিন্তু অনেক চড়া করে খুব সুন্দর করে হচ্ছে কাজটা করা আছে। এবং হচ্ছে আপনার জামাটা দেখেন কি পরিমাণে চমৎকার হচ্ছে প্রিন্ট, এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর এবং নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ বোরিং করা থাকবে।
এবং একদম টোটালি হচ্ছে আপনার কাপড়ের উপরে, আলাদা প্যানেল বা কিছু না, টোটালি কাপড়ের উপরে। এই ড্রেসটাও কিন্তু অনেক চমৎকার এবং একদম প্রাইসটা থাকবে কত, মাত্র 1200 টাকা। একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে, নিচে হচ্ছে সম্পূর্ণ বোরিং করা থাকবে, খুব চমৎকার করে কাজটা করা। ওড়নাটাও কিন্তু হচ্ছে আপনার সাইডে হচ্ছে বোরিং এর মতো কাজ করা। প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার। একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে আর একটা কালার, দেখেন প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটার মধ্যেই কিন্তু একটা হচ্ছে অন্যরকম সৌন্দর্য থাকে প্রত্যেকটা কালার প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে। দেখেন এটার মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কিন্তু হচ্ছে অ্যাডজাস্ট করে ওয়ার্ক করা আছে। ওড়নাটা দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু স্যালোয়ারও কাজ করা আছে। জাস্ট এটা না শুধু, এরকম স্যালোয়ারে কাজ করা অনেক ড্রেসই আছে, বাট সবগুলো স্যালোয়ার কিন্তু দেখানো হয়নি, জাস্ট দু একটা হচ্ছে স্যালোয়ার দেখানো হয়েছে। তো এগুলো কিন্তু সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, যেটা 2000-2200 টাকা নিচে কোনো ড্রেস সেল হয় না। আমরা ওগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকায়। তো কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আর একটা ডিজাইন এবং এটার ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস হচ্ছে ওড়নাটা, এবং এটার কাজগুলো খুবই চমৎকার, একদম স্মুথলি কাজগুলো করা। কাজের ফিনিশিং থেকে শুরু করে কাপড় কোয়ালিটি বলেন, ওড়না বলেন, ওড়না সাইজও এক একটা বিগ সাইজ ওড়না, এবং হচ্ছে কাজের ফিনিশিংগুলোও কিন্তু খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করতে হবে। যে সবার আগে হচ্ছে আমাদেরকে মেসেজ দিবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন ওয়ান বাই ওয়ান, একটাও কিন্তু ডাবল নাই। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তাড়াতাড়ি কিন্তু হচ্ছে মেসেজ করতে হবে। এই কালারটা দেখেন, এটা নিচে কিন্তু হচ্ছে কাজটা দেখেন, নিচে কিন্তু কলকা ডিজাইনটা এবং এত সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করা, মানে আপনি নিজের চোখে যখন সামনাসামনি দেখবেন তখন বুঝবেন যে কত পরিমাণে সুন্দর। এবং হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার করে কাজগুলো করা, খুবই চমৎকার। 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, যেটা হচ্ছে আপনার লং পাবেন সম্পূর্ণ 48 ইঞ্চি, সাইডের বড় 40 40 80 এক্সট্রা স্লিপ, এবং দোপাটা থাকবে সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা, 2.5 হাত পানা, এবং সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ। অনেকটা সালোয়ারে কাজ করা আছে, অনেকটা সালোয়ারে কিন্তু কাজ করা নেই, যেমন এটার মধ্যে আছে। তো এরকম কিন্তু হচ্ছে মিলিয়েই কিন্তু এখানে কালেকশনগুলো আছে, যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। এটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড অ্যাশ কালারের মধ্যে, দেখেন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এবং হচ্ছে কাজগুলো দেখেন খুবই চমৎকার, নিচে কিন্তু বোরিং করা থাকবে এবং প্রিন্টটা দেখেন এত পরিমাণে চমৎকার। যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড পড়তে ভালোবাসেন কোনোভাবে মিস করবেন না। একটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই হচ্ছে আমাদের ফোন নাম্বারে পাঠিয়ে দিবেন। এবং হচ্ছে যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
লাস্ট হচ্ছে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখিয়ে শেষ করব কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু কাজগুলো দেখেন, আজকে আমরা যে ড্রেসগুলো দেখাইছি যেগুলো কিন্তু যেটা সর্বনিম্ন আপনি কিনতে যান 1800 টাকা লাগবে, এর নিচে কিন্তু কোনো ড্রেস নাই। তো সেক্ষেত্রে প্রাইসটা খুবই রিজনেবল, যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে আমাদেরকে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।